Hello what's up guys, it's my Susanto Saha. চলে আসলাম নতুন আর একটা another vlog video নিয়ে। সো গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু অনেক অনেক ইন্টারেস্টিং হতে চলছে। তো গাইস, আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তা আমি আপনাদের একটু পরে বলতেছি। তো গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তো ফাইনাল আর কি চলে যাচ্ছি। তো আমার জন্য আর কি আমার বন্ধুরা বাজার ওয়েট করতেছে। তো গাইস, তো চলুন যাওয়া যাক। বন্ধু মানে গাইস, তো এখন আর কি আমরা যাচ্ছি। তো এই যে আমার সাথে আমার বন্ধু রয়েছে। তো গাইস, তো এখন আর কি আমরা আইদিতে করে আর কি যাবো কুমিল্লা। তো চলুন যাওয়া যাক। গাইস দেখুন আমাদের যাওয়ার পথে আর কি একটা অবস্থা, বৃষ্টি মেঘ বৃষ্টি আলাদা। জানি না আমরা ঠিক মতো ঘুরতে পারবো কিনা, সেটা বলা যায় না। তো গাইস, তো ফাইনালি চলে আসছি কুমিল্লাতে। তো গাইস, তো ফাইনালি আমরা এখন যাচ্ছি জাঙ্গালিয়া। তো আমাদের আইজি আর কি আমাদের বিশ্ব টামে দিয়েছে। তো এখন আর কি যাবো জাঙ্গালিয়া থেকে, তারপর যাবো আর কি কান্দিরপাড়। তো গাইস, তো আমরা আর কি জাঙ্গালিয়া চলে আসছি। তো এখন আর কি যাবো কান্দিরপাড়। গাইস, তো এখন আর কি আমরা যাচ্ছি কান্দিরপাড়। তো চলো যাওয়া যাক।
খাড়ানো গাড়ি চলে আর কি। সো গাইস, তো আমরা আসলাম কুমিল্লা, আর এদিকে দেখছেন বৃষ্টি নামছে। তো গাইস, এখন আর কি চলে আসছি এই যে কুমিল্লা কান্দির পাড়। তো এখন আর কি দুপুর, তো এখন আর কি আমরা ভাবতেছি কুমিল্লা কাচ্চি ডাইনে আজকের দুপুরের খাবারটা খাবো। তো চলুন তো যাওয়া যাক কাচ্চি ডাইনের ভিতরে।
সো গাইস, তো ফাইনাল আর কি চলে আসছি তো কাচ্চি ডাইনের সামনে। তো এখন আর কি উপরে যাবো। সো গাইস, তো এখন আর কি আমরা যাচ্ছি কাচ্চি ডাইন। তো কাচ্চি ডাইন হচ্ছে তৃতীয় তলায়। তো তৃতীয় তলায় আর কি আমরা যাবো। তো গাইস, এই হচ্ছে আমার বন্ধু মিশু আর এই হচ্ছে আমার বন্ধু শান্ত। তো আজকে আমরা এই তিনজন আর কি আসছি।
তো গাইস, তো চলে আসলাম ফাইনালি কাচ্চি ডাইনে। তো চলুন ভিতরে যাওয়া যাক, আর ভিতরে গিয়ে আমি আপনাদেরকে এই যে কাচ্চি ডাইনের ডেকোরেশনটা দেখাই। তো কাচ্চি ডাইন বা সাধারণতভাবে কাচ্চি বিরিয়ানি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বা ঐতিহ্যবাহী খাবার, যা আমার আপনার সবার কিন্তু একটা প্রিয় একটা খাবার এই যে কাচ্চি বিরিয়ানি। সাধারণত খাসির মাংস ব্যবহার করা হয় এই যে কাচ্চি বিরিয়ানিতে, আর হচ্ছে বাসমতি চাল। তো আমরা আর কি ফাইনালি আর কি বসলাম, আর এখান থেকে বাইরের দৃশ্যটা অনেক সুন্দরভাবে আর কি দেখা যায়। তো এখানে কিন্তু রয়েছে মেনু কার্ড, তো মেনু কার্ডটা দেখলাম।
গাইস, তো এখন আর কি আমরা অর্ডার দিয়ে দিলাম।
তো গাইস, তো ফাইনালি চলে আসছে এই যে বুরানি। তো গাইস, আজকে আমরা অর্ডার দিয়েছি বাসমতি চালের কাচ্চি, বুরানি আর হচ্ছে ফিরনি। তো ফাইনালি কিন্তু এক এক করে কিন্তু এই যে কাচ্চিটাও কিন্তু চলে আসছে। তো এখন দিল আর কি সালাদ। তো ফাইনালি এক এক করে কিন্তু সকল খাবার কিন্তু রেডি। তো সকল খাবার কিন্তু চলে আসছে, তো আমরা যা যা অর্ডার দিয়েছি, আর হচ্ছে ফিরনিটা আর কি লাস্টে দিবে। তো এক এক করে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন খাবারটা আর কি থালে নিলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছেন তাদের এই যে খাসির মাংসটা মানে অনেক সফট, মানে মোট কথা অনেক ভালো লাগছে। তো দেখুন এই যে ফিরনিটা আর কি লাস্টে দিল, তো ফিরনিটা আর কি খেলাম, মোট কথা অসাধারণ।
সো গাইস, তো আমাদের ফাইনালি খাবার শেষ। সো গাইস, তো আমরা আর কি চলে যাচ্ছি। তো এখন আর কি আমরা যাবো ধর্মসাগর পার। তো গাইস, তো এখন আর কি আমরা যাচ্ছি ধর্মসাগর পার। আর দেখুন কি পরিমাণ মেঘ ধরছে আর কি, আকাশ পুরো বাড়ি হয়ে রয়েছে।
So guys, তো আমরা ফাইনাল আর কি চলে আসছি যে ধর্মসাগর পাড়। তো এখানে আর কি একটু কিছুটা অবসর সময় কাটাবো আর কি।
গাইস, তো এটা হচ্ছে ধর্মসাগরের মেইন গেট। তো এখন আর কি আমরা ভিতর প্রবেশ করব। তো ফাইনালি আর কি ভিতর প্রবেশ করলাম। আর এই যে কুমিল্লার প্রাণকেন্দ্র অবস্থিত ধর্মসাগর পাড় একটি ঐতিহাসিক বা নান্দনিক স্থান যা স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের কাছে সমানভাবে জনপ্রিয়। দেখুন কত বড় না এই যে ধর্মসাগর পাড়টা। তো এখানে আসলে কিন্তু আপনার মন ভালো হয়ে যাবে, কারণ যে একটা সুন্দর পরিবেশ। আর আজকের ওয়েদারটা ছিল অনেক মেঘলা মেঘলা, যা দেখতে খুব অসাধারণ ছিল, আমাদের কাছে খুবই ভালো লাগলো।
সো গাইস দেখুন কি সুন্দর ওয়েদার। গাইস মেঘের মোকাবেলায় আমরা পড়ছি, দেখুন বৃষ্টি হচ্ছে। সো গাইস দেখুন কি অবস্থা বৃষ্টি। সো গাইস এই ধর্মসাগর পার আইসা আমাদের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে দেখেন আমরা সবাই বৃষ্টিতে একদম পুরো শরীর সহ সব ভিজে গেছে। এই দেখেন
গাইস, আমরা শেষ, ওই আপুরাও শেষ।
গাইস।
সঠিক বলেছেন।
সো গাইস ধর্মসাগর পার ঘোরার শখ মিটে গেছে, দেখুন যে অবস্থা। সো গাইস আমরা ভাবছিলাম আরো অনেক জায়গায় ঘুরবো, তো আমাদের কপাল খারাপ, দেখেন বৃষ্টিতে আমাদের পুরো শরীরে ভিজে গেছে। তো আজকে আর আমাদের ঘোরা হলো না। সো গাইস তো এখন আর কি আমরা চলে আসছি জাঙ্গারিয়া মেলাতে। তো এখানে চলতেছে কুমিল্লা কুটির শিল্প মেলা, তো এই মেলাতে আসলাম, চলুন মেলাতে যাওয়া যাক। গাইস এখানে টিকিট কাউন্টার, তো এখানে হচ্ছে টিকিটের মূল্য বিশ টাকা করে। তো গাইস যাওয়ার সময় দেখি এই যে মেলা, তো মেলাতে আর কি প্রবেশ করলাম। তো এখন আর কি আমরা এই যে মেলাটা ঘুরে দেখতেছি, আর বৃষ্টির জন্য আর কি সকল দোকানপাট গুলো আর কি বন্ধ।
গাইস, এই যে কুমিল্লা কুটির শিল্প মেলাটা আজকে প্রায় অনেক দিন ধরেই কিন্তু চলতেছে। তো আজকে আর কি আমরা ফার্স্ট আসলাম। আর দেখুন আজকে যে অনেক বৃষ্টি, এই যে বৃষ্টি হয়তো হয়তো মানুষ অনেক কম। দেখুন আজকে কিন্তু দেখতে দেখা যায় অনেক মানুষ কম। আর আশেপাশের দোকানপাটগুলো তো বন্ধই রয়েছে। আর নিচে দেখুন বৃষ্টিতে পানিগুলা যে একটা অবস্থা।
সো গাইস দেখুন যে অবস্থা, এই যে ঘুরতেছে যে আমার বন্ধু, এই যে আমার বন্ধু মিশু। গাইস এখন আর কি এই যে দিব, এই যে বক্সিং মারবো, দেখা যাক কত উড়াতে পারি। সো গাইস এখন আমরা এই যে বক্সিং মারবো, দেখা যাক কত উড়াতে পারি।
দুইশো উঠবে, দুইশো উঠতো না, উঠতো না, পাঁচশোর বেশি উঠতো না।
আমি যা কি রে চারশো। তো গাইস তো এখন আর কি আমরা চলে যাবো আমাদের বাড়িতে। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ সবাইকে ভালো রাখবে, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবে। তো টাটা, গুড বাই।